বয়স আমার 35 বছর হয়ে গেছে। আমি এই 35 বছর জীবনে ভাবছি আমি বোধহয় প্রচুর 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 মানুষ চিনি, কিন্তু জীবন আমাকে অনেক কিছু শেখালো, তার সাথে বললো আরে বোকা, তোর এখনও চেনা অনেক কিছু বাকি আছে। তো তারপরে আমি বুঝলাম সত্যি শুধু 35 বছর কেন, মানুষ চিনতে এবং অভিজ্ঞতা তোমার সমৃদ্ধি মানে হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। কারণ তোমার বয়স যত জীবনই হোক, মানে তোমার বয়সের যদি গড় 80 থাকে, তুমি 80 বছর পর্যন্তই মানুষ চিনবে এবং 80 বছর পর্যন্তই তুমি কিছু শিখবে। হ্যাঁ, তবে মানুষ চেনার পরেও মানুষের কখনো আনন্দ হয়, কখনো আবার দুঃখ হয়। দুঃখ হওয়ার কারণটা ঠিক তখনই থাকে যখন তোমার কোনো মানুষের উপরে হাইলি এক্সপেকটেশনটা থাকে। হয়তো তোমার তার উপরে এক্সপেকটেশনটা কোনো কিছু ছিলই না, নাথিং, কিন্তু সে তোমার মনের মধ্যে এসে আশার আলো জাগালো। আশার আলো জাগালো, তোমার মনের মধ্যে এইটুকু আশার আলো সঞ্চারিত হলো। তারপরে তুমি ভাবলে ভুল, সবই ভুল। মানুষ চেনা বড্ড দায়। যখন কাছের মানুষের কাছ থেকে তুমি আঘাত পাবে, আর এই আঘাতটা পেলে কষ্ট কেন হবে জানো তো? কারণ তোমার এক্সপেকটেশনটা হাইলি আছে, সেই কারণে। যাই হোক, তবে কষ্ট পেয়ে ভেঙে পড়লে হবে না। আমার জীবনে এরকম অনেক হয়েছে। কাছের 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 মানুষদের আমি বেশি ইমোশন হয়ে বিশ্বাস করেছি, আর ঠিক তারাই আমাকে পিছন থেকে ছুরি মেরেছে। আমার হাজবেন্ডও অনেক বিশ্বাস করেছে, ও ছুরি খেয়েছে। আমি খাওয়া মানেও তো সেও খাওয়া। তাই জন্য আমাকে সবসময় বলে কোনো কিছু ইমোশনাল ফুল হবে না, ইমোশন দিয়ে ভাববে না, তাহলে ফুল হবে। ইমোশন দিয়ে ভাবলেই ফুল হবে, ইমোশনালি ফুল হবে। সব কিছু বিচার বুদ্ধি দিয়ে তোমাকে ভাবতে হবে। অনেক সময় দেখবে তোমার ইমোশনাল ফুল হয়ে যাচ্ছে, ইমোশনাল হয়ে ঠিক তখনই তুমি ঠকবে, ঠিক যেমনটা আমি ঠকেছি। আর আমার এক্সপেকটেশনটাও হয়তো হাইলি ছিল। হ্যাঁ, হয়তো মানুষের কাছের মানুষের কাছেই বিশ্বাসটা বেশি থাকে, কিন্তু যখন তোমার বিশ্বাসে ভঙ্গ হয় তখন নিজেকে বোকা বলে খারাপ লাগে। আর তার সাথে মনে হয় যে জীবনে এখনও অনেক কিছু আমার, কি বলবো, অনেক কিছু আমার এখনও মানুষ চেনা বাকি আছে। অনেক কিছুই আমাকে চিনতে এখনও বাকি আছে। যাই হোক, এটা হচ্ছে খারাপ দিক। আর এই মানসিক দোলাচলের মধ্যে তো আমি কখনো ভিডিও করি না, কারণ পয়সার জন্য তো এখানে ভিডিও করতে আসি না, যার কারণে আমি গতকাল ভিডিও করে উঠতে পারিনি, মানসিক আমার অবস্থাটা ঠিক ছিল না বলে। তার সাথে আবার ভালো কিছু হয়েছে, যখন ভগবান খারাপ কিছু দেয় তার সাথে ভালো কিছু অবশ্যই দেয়। এবছর আমি কোনো রকমই জামা কাপড় কিনিনি। কেন কিনিনি? মানে একটা সুতো পর্যন্ত কিনিনি, একটা নেল পলিশ পর্যন্ত কিনিনি। তাই বলে কি আমার কাছে কোনো টাকা নেই? তা নয়। কেন জানি না আমার এই বছর কিছুই কিনতে ইচ্ছাই করেনি, তাই আমি কিনিনি, ঠিক আছে। আর এখন যখন আমি ভাবছি যে কিনবো কিনবো পুজোর মধ্যে, এক তো আমার মাপের সাইজে সব জায়গায় পাওয়া যায় না কেনা কিছু, তারপর হ্যাঁ সালোয়ার কামিজ টামিজ বানিয়েই পরা যায়, কিন্তু যাই হোক আমার কিনতে ইচ্ছা করেনি, তাই আমি আর কি কিনিনি। তো তারপরে আমি ভাবলাম এতদিন যখন আমার কেনাকাটি কিছু হয়ইনি, তাহলে এবছরটা মানে এই পুজোটা থাক, পুজোর পরেই নয় সব কিছু কেনাকাটি সব কিছুর কথা ভাববো। তার সাথে তোমাদের এইটা একটা জিনিস দেখিয়ে দিই, যেটা কিনা এই হ্যান্ডলুম শাড়িটা। এবছর যেহেতু কিছুই কেনা হয়নি, তো কিছু কিনতে পারলে অবশ্য এখন তো কেনার কোনো ইয়ে নেই, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তোমরা জানো Bengali Vlogger Moumita তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করে। তো এই হ্যান্ডলুম শাড়িটা আমাকে একজন দিল। তো অনেকগুলো শাড়ি ছিল, অরেঞ্জ ফরেঞ্জ অনেকগুলো কালার ছিল, সব কালারের মধ্যে আমার একটা তোমাদের কি বলবো মেটের যে কালারটা হয় না, খাসির মাংসের যে মেটে যে একদম টকটকে সেই কালারটা বুঝতেই পারছো, অ্যাশ কালারই তো বলে ওটাকে। তো সেই কালারটা ডিপলি অ্যাশের মধ্যে একদম জরির পাড় পছন্দ ছিল, তো সেটা একজন নিয়ে নিল, ঠিক আছে। তো আমাকে তারপরে এই শাড়িটাই আর কি আমাকে পছন্দ করে, মানে আমাকে পছন্দ করতে দিল। তারপরে আমার এই হ্যান্ডলুম শাড়িটাই পছন্দ ছিল। তো যাই হোক, এটা পুজোতে একদিন গায়ে গলিয়ে নেব। অষ্টমীতে যদি বেলুড় মঠে যদি যেতে পারি, যদি ইচ্ছে লাগে তাহলে গায়ে গলিয়ে নেবো, নাহলে তো পরেই থাকবে। তো যাই হোক, সেটা বড় কথা না। তো এইবার আসি, আমি যেহেতু সোমবার ভিডিও দিইনি, তাহলে রোববারের ভিডিওর আলোচনা কিন্তু আমি সোমবারে করতে পারিনি। সেখানে কি না টুকলি টুকলি ছেলে মেয়ে নিয়ে অনেক রকম কথা বলেছে, তার সমস্ত মানে কি বলবো তার অনুভূতির কথা বলেছে। দেখো একটা কথা এরকমই, টুকলি ছেলে মেয়ে ছেলে মেয়ে ছেলে মেয়ের কথা এত কথা বলে, অথচ সেই ছেলে মেয়ের কাছে গিয়ে দাঁড়াতে পারে না, সেই ছেলে মেয়ের কাছে গিয়ে জড়িয়ে ধরতে পারে না, সেই ছেলে মেয়ের কাছে গিয়ে বলতে পারে না যে ভুল হয়ে গেছে। শুধু সোশ্যাল মিডিয়ায় বলে, সোশ্যাল মিডিয়ায় বলে, কিন্তু সেই ছেলেমেয়ের কাছে ক্যামেরা ধরে বলতে পারে না যে বাবু আমার ভুল হয়ে গেছে। হয়তো তারাই মেনে নেবে না, কিন্তু তবুও তো মানুষ বলে, বললে কিছুটা জায়গা হয়তো রিপেয়ার হওয়ার চান্স থাকে, কিন্তু যত বছর গড়াতে থাকে মানুষের কিন্তু দেখবে ক্ষোভ যদি বেড়ে যায় না, তখন কিন্তু সেই জায়গাটা আর সঠিকভাবে ঠিকঠাক করা যায় না। ঠিক টুকলির ক্ষেত্রেও সেইটা। টুকলি হয়তো সেই জায়গাটাকে ঠিক করতেই চায় না, আমার যেটা মনে হয় ঠিক করতেই চায় না, শুধু কি না কী বলবো ভিডিও করে কন্টেন্টের জন্য, অনেক সময় ছেলে মেয়েদের কথা আর কি বলে। তো যাই হোক, এটা তো একটা কথা। আরেকটা কথা টুকলি বারবার তার ভিডিওর মাধ্যমে বলছে যে এই যে এই টুকটাক যা বাজার দোকান আছে এগুলোর মধ্যে খেয়ে শেষ করে ফেলতে হবে, আর বাজার করা যাবে না, এগুলো দিয়েই চালাতে হবে। আচ্ছা, টুকলির তো মনে হয় খুব বেশি হলে 4-5 দিনের জন্য যাচ্ছে কলকাতায়, ঠিক আছে? কারণ বললো সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, 4 থেকে 5 দিনের জন্যই ধরো যাচ্ছে, ঠিক আছে? এবার এই 4-5 দিনে সবজি ফ্রিজ বন্ধ করলে নষ্ট হয়ে যেতেই পারে, কাঁচা সবজি নয় খেয়ে দিয়ে গেল, কিন্তু শুকনো জিনিস যেগুলো পাস্তা, চাউমিন, ওগুলো কি নষ্ট হবে? আমরা কি রোজ পাস্তা খাই, রোজ চাউমিন খাই, রোজ সুজি খাই, রোজ কি থাকে? সব শুকনো কর্নফ্লেক্স সব খেতে হবে। মানে এমন করছে হাবাইত্তাগিরি হাগুড়েগিরির মতো, মানে যেন কোন বিদেশে একেবারে আমেরিকায় ঠ্যামেরিকায় চলে যাচ্ছে, যেন আর ওগুলো খাওয়া যাবে না, আর ওগুলো কেনা যাবে না, মানে এই রকম একটা ব্যাপার স্যাপার আর কি। তো এইটাই হচ্ছে ভিডিওর ব্যাপার গতকালে। তারপরে এইবার আসি যেই ভিডিওটা, এই ভিডিওটা তোমরা পাচ্ছ মঙ্গলবারে। তো সোমবারে যেই ভিডিওটা ছেড়েছে সেইটা আলোচনা করি। সেটা হচ্ছে বামুনের বার্থডে যেহেতু তোমাদের হচ্ছে গিয়ে হয়ে গেছিলো এক সপ্তাহ আগে, টুকলি ছুটি পায়নি, তাই সেই কারণে টুকলি বলেছিল পরে সেলিব্রেট করবে, তাই ছুটি পেয়েছে। তাই বামুনের সাথে আজকে বলছে চলো পাগলু, চলো পাগলু খাসির মাংস কিনে আনি। তো 750 টাকা কিলো এই কথাটা বলছে। আমাদের এখানেও ওরকমই হবে কি ওর থেকে বেশি হবে, ঠিক আছে? তো এখন খাসির মাংসের দাম একই। তো যাই হোক, তার সাথে বামুনকে পাঁচ ভাজা দিয়ে খেতে দিয়েছে। তো টিউবলাইট লাগাচ্ছে বামুন, ঠিক আছে? তো টিউবলাইটটা খারাপ হয়ে গেছে, ঝুল ঝেড়ে লাগাচ্ছে, হাতই পাচ্ছে না। তো অনেকেই তো লিলিপুট বলে। তো যাই হোক, হাইট নিয়ে কখনো মানে হাসা উচিত না। তবে একজন কমেন্ট বক্সে টুকলিকে লিখেছে যে বামুনের হাইটটা খুবই শর্ট, পুরুষদের অত শর্ট হাইট মানায় না, আজকে যদি বামুন লম্বা হতো তাহলে হাতে পেতে এই সমস্যাটা হতো না, এই রকম কথা বলেছে। হ্যাঁ, তাই যদি হয় তাহলে কত বাটুল মানুষও তো থাকে, তাহলে তাদের কী অবস্থা হয় বলো দেখি। হ্যাঁ, বামুনের একটু সমস্যা হয়েছে, সেটা বড় কথা না। তো যাই হোক, বামুন যখন টিউবলাইটটা লাগাচ্ছিল এবং হাতে পাচ্ছিল তখন যে কী অবস্থা হয়েছিল, হ্যাঁ আমি জানি। যখন আমাদের হাইট শর্ট থাকে, আমরা যখন কিছু ধরতে যাই যেটা পাই না, আমার ক্ষেত্রেও হয়, তখনও কিন্তু আমার এই রকম অবস্থা হয়। আরেকজন দিদিভাই, যেহেতু আমি ভিডিও করিনি তাই বলতে পারছি না, সে আমাকে বলেছে যে আপনি একজনের ভিডিও দেখে এরকম চর্চা করেন, এটা কি আপনার নিজস্ব কন্টেন্ট? তো আমি তাকে বলেছি যে তাহলে আপনি কেন দেখছেন? আমার যখন কোনো কন্টেন্ট নেই আপনি দেখছেন কেন? সে অনেক কিছু রিসার্চ করে আর কি আমাকে বলেছে যে আপনার চ্যানেলে এই হয়তো হায়েস্ট ভিউ, আরও অনেক হায়েস্ট ভিউ ওরকম বালা আছে, 6.5K এরকম ভিউ আছে, ঠিক আছে। তো সেই ভিডিওটা আমার প্রাইভেট করা, সেটা হচ্ছে শুয়ের মিট আপের ভিডিও, কারণ ওখানে অনেকের মুখ দেখা গেছে। তো আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সবাইকে নিয়েই কন্টেন্ট করি, জানি হয়তো স্ট্রাইক দেবে না, তবু আমি আমার নিজের সেফটির জন্য ওই ভিডিওটা আমি প্রাইভেট করে রেখে দিয়েছি। আচ্ছা, এইবার কথা হচ্ছে যে তিনি আমাকে নিয়ে এত বেশি রিসার্চ করেছে, আমার যখন কন্টেন্ট নেই আপনি জানেন, তাহলে আমার ভিডিও কেন দেখতে আসেন বলেন তো? যাদের কন্টেন্ট আছে তাদের ভিডিও দেখুন। আমারও তো ব্লগ ছাড়ি, হ্যাঁ, বা ব্লগ চ্যানেল একটা আছে, সেখানে যখন আমি পারি রান্নার ভিডিও এটা সেটা দিই করি, তখন তো ইন্টারেস্ট দেখান না, তার মানে আপনার এই ধরনের ভিডিও দেখতেই ভালো লাগে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই হচ্ছে ক্রিটিক্স করা। তো আপনার যদি ভালো না লাগে আপনি অ্যাভয়েড করুন না, আমি তো আপনাকে হাতে পায়ে ধরে আনিনি। আপনার যেই চ্যানেলগুলো ভালো লাগে সেটা করুন, আমার কাজটা অন্তত আমাকেই ভালোভাবে করতে দিন, তাই নয় কি? আচ্ছা, এইবার যেই বিষয়টা আমি কথা বলতে আসলাম সেটা হচ্ছে, ওরে বাবা, পাঁচ ভাজা মাংস, তো বিশাল বাম্পার খাওয়া দাওয়া। তো তার সাথে বলছে যে আমি জন্মদিনে অনেককে খেতে দিয়েছি সাজিয়ে সাজিয়ে খেতে দেওয়াটা আমার অভ্যাস। হ্যাঁ, মানে বলতে চাইলো ওই বাড়ির রানীকে খেতে দিয়েছে, রানীর দিদিকে খেতে দিয়েছে, তবুও তারা মানে বামুনের পরিবার থেকে টুকলিকে লাথি মেরেছে, এটাই হচ্ছে কথা। তা এত খেতে দেওয়ার পরেও কিন্তু লাথি মেরেছে তারা, বুঝতে পেরেছো? তারপরে যেটা কথা হচ্ছে, তারপরে টুকলি বলছে আরে মানে একদম বাম্পার বাম্পার, মানে একদম বাম্পার, মানে দেখো ইউটিউব পেমেন্টও ঢুকেছে, তার সাথে ইউটিউব পেমেন্ট ঢোকার পরে কিন্তু কেনাকাটি, তার সাথে একটু প্রাপ্তিও হয়েছে, ঠিক আছে। মহলায় হয়ে যাওয়ার পরেই তো মানুষের বোনাস টোনাস হাতে পায়, তো বোনাস টোনাসও হয়তো হাতে পেয়ে গেছে। তো যাই হোক, সেইটা দিয়ে টুকলি কেনাকাটি করছে। তো সেই জায়গা থেকে মলে গেল, মলে গিয়ে কিনে আনলো এবং বামনের জন্য কে একটা জামা দিয়েছে। বলছি বলো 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 কে, আমি তো বুঝতেই পেরেছি বামনের কাছের লোক, সাত ভাই টান টাটা যাওয়া লা লা লা, মানে সেই বামনকে দিয়েছে। কি করে বুঝলাম? আচ্ছা সেটা বলি। সেটা হচ্ছে আমি যেহেতু এই যে বামন আমাকে এত কটাক্ষ করে, তারপরেও কিন্তু আমার কথা শুনে সেই জন্মদিনটা পালন করতেই হলো, তাই নয় কি? তো সেই জায়গা থেকে বামুন আমাকে thank you thank you বলবি। আমি যেহেতু কেকের কথা বললাম তাই বলে অত কেক এনে কী হবে, পেস্ট্রি এনেছি। তো সেই পেস্ট্রিটাকে ভাগ করে দুজনে খাচ্ছি, বলছি এটাই আমাদের সেলিব্রেশন, এটাই আমাদের ইয়ে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী বলতো, কেক থেকে কাটবে, কেটে বামুনকে খাইয়ে দেবে, বামুন ওকে খাইয়ে দেবে। এখন তার কিসিং ফিশিং করতে পারছে না। তো এইটাই হচ্ছে ভালোবাসা। মানে ভালোবাসা মানে তোমাকে খাইয়ে দিতে হবে, তোমাকে তোমার বরকে খাইয়ে দিতে হবে, তোমার বরের আবার তোমার বউকে খাইয়ে দিতে হবে। হ্যাঁ, সেটা আবার ক্যামেরা বন্দি করতে হবে। যদি তুমি বন্দি করতে পেরেছো আর সেটা সোশ্যাল মিডিয়ায় ছাড়তে পেরেছো, তবেই কিন্তু তোমাদের মধ্যে ভালোবাসা আছে, নচেত কিন্তু নয়, বুঝতে পেরেছো? তো যাই হোক, সেটা বড় বড় কথা না। তারপরে খাওয়া দাওয়াটা দেখালো না, ওটা বোধহয় ইটিং শোতে দেখাবে, বুঝলে তো? আর ইটিং শো দেখার মতন আমার ইন্টারেস্টটা নেই। আচ্ছা, তারপরে কি বলবো, হ্যাঁ, সেই কেকটাকে বাঁচিয়ে এনেছে, দুখানা পেস্ট্রিটাকে বাঁচিয়ে এনেছে, সেইটাকে আবার দেখছি সাত ভাই ট্যানটানা ওকে খাইয়ে দিচ্ছে বামনকে, ও আবার সাত ভাই ট্যানটানাকে খাইয়ে দিচ্ছে। আমার যতদূর মনে হচ্ছে সাত ভাই ট্যানটানাই কেকটা নিয়ে এসছে টুকলি বামনের বাড়িতে, মনে হয়। হ্যাঁ, যে খালি হাতে আসবো, মিষ্টি নিয়ে আসবো, তার থেকে দুটো কেক নিয়ে আসি, মনে হয় দুটো পেস্ট্রি নিয়ে আসতে বা বামনও কিনতে পারে, মনে হচ্ছে সাত ভাই ট্যানটানাই নিয়ে এসছে। তারপরে কিছু কুর্তি কালেকশন দেখালো, টুকলি কুর্তি কিনেছে দুটো। হ্যাঁ, তো যাই হোক, আমার প্রথম কুর্তিটা যদিও বা ভালো লেগেছে, দ্বিতীয় কুর্তিটা পছন্দই হয়নি। আর বামনের জামা প্যান্ট সব কিছু ভালো হয়েছে, তবে প্যান্টটা আমার দেখে কিন্তু বিশাল হাসি পেয়েছে। একেবারে ছোট, একেবারে ছোট, কি বলবো, 6-7-এ বাচ্চাদের, 6-এ বাচ্চারাও লম্বা হয়ে যায়, ওই 5-6-এ বাচ্চাদের মতন প্যান্ট আর কি। হাইটটা ওরকম, মানে হাইটটা বেড়েছে, তারপরে আর বাড়েনি, মানে ক্লাস 4-5 পর্যন্ত বেড়েছে, ওই যে বেড়েছে, মানে আমার আর বামুনের এই একই অবস্থা, তারপরে আর বাড়েনি। তবে আমি মেয়ে হিসেবে আমার চেহারাটা একটু ভারী, নয়তো 5 ফিটের উপরেই মানে হাইটটা আছে, কিন্তু বামুনের পুরুষ মানুষ হিসেবে টুকলির থেকে তো নাটা তো বটেই, তাছাড়া হাইটটাও কিন্তু বড্ড খাটো, ঠিক আছে, এটা কিন্তু মানতেই হবে। তো যাই হোক, বামুনের শপিং ধপিং কিন্তু খুব ভালো হয়েছে। টুকলি লেগিংস কিনেছে এবং সে যে লায়রার লেগিংস কিনেছে, সে যে দামি কোম্পানির লেগিংস কিনেছে, এইটা বোঝানোর জন্য কিন্তু সে আবার খুলে দেখাচ্ছে। আর প্রত্যেকটা ভিডিওতেই একই কথা, কলকাতা যাব, কলকাতা যাব, বেশি শপিং ধপিং করা যাবে না, কম শপিং ধপিং করতে হবে।
হ্যাঁ, তো বেশি শপিং টপিং করা যাবে না, কম শপিং টপিং করতে হবে। কারণ শপিং টপিং মানে কি, এই রোজ খাওয়া দাওয়া সব গ্রসারি জিনিস, কারণ সব শেষ করে যেতে হবে, কলকাতায় যাওয়ার ইয়ে নেই। আর কি আনন্দ, সবই ঠিক আছে, এই বললো পাখা ঠিক আছে, আবার দেখলাম নিচে বিছনা মিছনা করে আবার নিচে শুতে চলে এসছে। কি জানি বাবা, এই ঠান্ডাটা সময়, মানে এখন কিন্তু অনেক সময় ভোরের দিকটা ঠান্ডা লাগে, মানে ঠান্ডা গরম দুটোই মিশ্রিত আছে, একেবারে গরমও পড়ে একেবারে ঠান্ডাও পড়ে যায় না, আবার গরমের ইয়েটা কিন্তু অনেকটাই কম। হ্যাঁ, তারপরেও ওই টুকলি তো বলে যে দোতলায় ঘর আছে, নিচটা ঠান্ডা, তারপরেও এত কিছুর পরে এত কিছু কেনাকাটি করছে, এত কিছু করছে, অথচ নিচে শুচ্ছে। তাহলে পয়সা নিয়ে এটা বললে হবে? এত কিছু যে কেনাকাটি করে, সে পাখা ঠিক করার মতন, পাখার পয়েন্ট ঠিক করার মতন পয়সা নেই, সেটা কারোর উপরে নির্ভর করতে হচ্ছে, এটা কি কখনোই হয়? তারপরে টুকলি বলছে যে টুকলিদের ঠাকুমার বাড়িতে খাসি খাওয়া হতো, বুঝতে পেরেছো? মানে মুরগির চল ছিল না, মুরগি রান্না করলে নাকি মুরগি কেউ খেত না, যে কারণে মুরগি রান্না করলে কিন্তু আলাদা জায়গায় তোমাকে মুরগি রান্না করতে হতো, আলাদা উনুনে, তারপরে হাত পা ধুতে হতো। আর সেই সময় সব চত্বরেই মানে মুরগির মাংস, এই খাসির মাংসটা করতো। হ্যাঁ, আমাদের ছোটোবেলায় তখন তোমাদের খাসির মাংস আর মুরগির মাংস, খাসির মাংসের দাম খুবই কম ছিল, এত বেশি ছিল না। আর তখনকার দিনে খুব ছোটোবেলায় মুরগির মাংসটা লোকে খেত না, লোকে খাসির মাংসটাই খেত। এবং যখন একটু মানে দাম বাড়তে শুরু করলো, ঠিক সেই সময় কিন্তু মানুষে মুরগির মাংসটা খাওয়া শুরু করলো, কারণ দামের একটা ব্যাপার আছে। মানে টুকলি এখন বোঝাতে চাইলো, দেখো আমি কিন্তু বিয়ের আগে খাসি খেয়েছি, আমি কিন্তু যেটা ভাবছো যে আমি কিন্তু খুব গরিব ঘরের, সেরকম কিন্তু নয়। কখনো ও গরিব বানাবে, কখনো বড়লোক বানাবে। আবার এই কথাটা বলছে যে ছোটোবেলায় দু পিস করে খাসি খেতাম, দু পিস করে খাসি, তার সাথে একটা আলু পেতাম, হয়তো রাত্রিরে আলু ঝোল পেতাম, সেই আলাদা আনন্দটা আলাদা ছিল। এটা কিন্তু সত্যি, এটা কিন্তু সত্যি, এই কথাটা একদম কারেক্ট বলেছে, এটা আমার সাথেও মিল। ছোটোবেলায় কম খাওয়া দাওয়াতে আনন্দ ছিল, এখন বেশি খাওয়া দাওয়াতেও আনন্দ নেই। তবে ওই যে আনন্দটা যার যার মতন করে খুঁজে নিতে হবে। টুকলি সবসময় আমাদের শেখায় না বি পজিটিভ, বি পজিটিভ, খুঁজে নিতে হবে। আনন্দ নেই কেন? ছোটোবেলা ওইটাতে আনন্দ ছিল, বড় বয়সে কি আর ওই আনন্দটা থাকে? আর এখনকার বাচ্চাদের তো এক্সপেকটেশনটা হাইলি, তো ওইটার কোনো কথাই হবে না। কিন্তু কথা হচ্ছে যে ওই আনন্দটা নেই, কিন্তু এখন আবার অন্য কিছুতে আনন্দ। এখন মানুষের যখন টাকা পয়সার মানুষের উপরে চিন্তা থাকে, তখন কিন্তু ওই ছোটোবেলার আনন্দ বা ছোটোবেলার ওই ছোটো ছোটো খুশিটাই কিন্তু কোনো রকম সেইভাবে আনন্দ বা খুশি কিন্তু থাকে না।
তো এই হচ্ছে কথা। তো যাই হোক, অ্যাটলাস আমার কথা শুনে অন্তত গাতানি খেয়ে বামনের কিন্তু কেক কাটাটা হলো। এই কেক কাটাও হলো, খাওয়া দাওয়াও হলো এবং বামন কিন্তু বার্থডে সেলিব্রেশনও করতে পারলো। এই সব কিছু কিন্তু আমার জন্য, ঠিক আছে? তো এখন দেখার বিষয় হচ্ছে, এই যে কলকাতা কলকাতা করছে, কলকাতায় গিয়ে কি কোনো এরকম বলছে তো খুব আনন্দ করবে, খুব আনন্দ করে কাটাবে, এমন কি কোনো চমকদার কিছু দেখাবে যেটাতে দেখে আমরা অনেক চমকে যাব? তো সবটাই দেখার বিষয়। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.